নমস্কার, আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়, প্রত্যেককে আমরা এটাই আশা করি যে আমরা যেন একজন সফল ব্যক্তি হতে পারি। প্রত্যেকটি সকালই যেন আমাদেরকে অনেক আশার আলো দেখায়। আমরা ভাবি হয়তো এই সকাল থেকে আজকে আমার মনস্কামনা পূর্ণ হবে, আমার স্বামীর মনস্কামনা, আমার সন্তান, আমার প্রিয়জন বা পরিবারের অন্যান্য সদস্যদের মনস্কামনা পূর্ণ হবে। এই আশায় কিন্তু আমাদের জীবনে প্রতিটি সকাল আসে এবং প্রতিটি রাত হয়। কিন্তু আপনারা জানেন কি যে এই যে দেখুন আমরা কি করি, প্রত্যেকেই কিন্তু রোজ পুজো করি, পুজো পাঠ করি, সংসারে কিছু কর্ম করি এবং নিজেদের নিজেদের কর্মের মধ্যে নিজেরা লিপ্ত থাকি। কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা সবাইকে শাস্ত্রবিধি কাজ করি করি না। আমরা যে যার সুবিধা মতো আমাদের মতো করে আমরা কাজ করি। ভগবান দেখুন আমাদের যখন পৃথিবীতে পাঠায় সুন্দর নাক চোখ সব দিয়ে পাঠানোর পরেও আমাদের মা দাদুরা কি করেন, মা দিদিমারা যে তেল দিয়ে নাকটাকে একটু টেনে দেয় যাতে নাকটা একটু চোখা হয় বা নাকটা একটু যেন তির্যক হয়, এবং চোখগুলোতে কাজল দেয় যাতে চোখগুলো টানা টানা হয়, শরীরে তেল মেখে দেয় যেন স্কিনটা আরও বেশি লাবণ্যময়ী হয়ে ওঠে। তাহলে ভগবানের তৈরি এত সুন্দর দেহটাকে আমরা যদি পালিশ করে টেনে বা কাজল লাগিয়ে যদি আরও সুন্দর করার চেষ্টা করি, তাহলে কেন আমরা আমাদের নিত্য কর্মর মধ্যে এমন কিছু পরিবর্তন করব, শাস্ত্রবিধি যদি আমরা পরিবর্তন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ভাগ্যেরও পরিবর্তন ঘটাতে পারবো। এটা আমরা বুঝতে অবশ্যই পারি। কিন্তু কি হয় বলুন তো, প্রত্যেকেই তো যে যার সংসারে তার শিডিউল থাকে, যার জন্য তারা কিন্তু সেভাবে কাজগুলো করে উঠতে পারে না। তা যে সাতটি কাজ প্রত্যেকটি মানুষকে একটু শাস্ত্রবিধি মেনে চললে তারা কিন্তু অনায়াসে তাদের ভাগ্যকে ঠিক এই টিকালো নাকের মতো এবং টানা চোখের মতো করে তুলতে পারবে। তার জন্য কি করতে হবে, প্রতিনিয়ত আপনি গরুকে গুড় খাওয়ান, যদি সম্ভব হয় সঙ্গে কলা এবং ছোলা খাওয়ান। যদি তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস গরুকে রোজ দিন সেবা দিন নিজের হাত দিয়ে। দ্বিতীয়ত যে কাজটি করবেন, আপনি সন্ধ্যাবেলা অবশ্যই তুলসী তলায় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে অথবা সূর্য অস্তের পর আপনার বাড়িতে কর্পূরের প্রদীপ দিন। যে ঘরে স্বামী স্ত্রী থাকছেন, যে ঘরে সন্তানেরা পড়াশুনো করছে, সে ঘরে অবশ্যই কর্পূরের প্রদীপ জ্বালান বা কর্পূরের ধোয়া দিন। এই তিন নম্বর কাজ। চার নম্বর কাজটা কি করতে হবে, আপনাদের মাথা রাখতে হবে যে রাত্রে যখন ঘুমাতে যাচ্ছেন আপনার মাথাটা যেন অবশ্যই পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান। এই চার নম্বর কাজ। পাঁচ নম্বর যে কাজটি করতে হবে, শুক্রবার শুক্রবারে যদি কোনো বাড়ির জুতো কিনতে হয়, চপ্পল কিনতে হয়, স্যান্ডেল যেটাই কিনতে হয় না কেন, আপনারা সেটি শুক্রবারে কিনুন। ছ নম্বর যে কাজটি করবেন, ঠাকুর ঘরে অবশ্যই শঙ্খ রাখুন।
একটি মানে বাজানোর জন্য শঙ্খ রাখুন, একটি জল শঙ্খ রাখুন। সাত নম্বর যে কাজটি করবেন সেটা কি করবেন, রান্নাঘর রাতে শুতে যাওয়ার আগে রান্নাঘরে গ্যাস ওভেন থেকে শুরু করে বাসনপত্র, এঁটো বাসন রাখবেন না, সব মানে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখুন, গ্যাসটাকে পরিষ্কার করে রাখুন। এইভাবে প্রতিদিন যদি শাস্ত্রবিধি এই সাতটি কাজ আপনারা করতে পারেন, অবশ্যই আপনারা ক্রমশ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। তার কারণ বাস্তু হচ্ছে মানুষের একটি বিশেষ অবস্থান, যেখান থেকে মানুষ সারাদিন যেখানেই থাকুক না কেন, যাই করুক না কেন, দিনের শেষে সে বাস্তুতে আসে এবং সেখানে থাকে, তার উপার্জিত অর্থ সঞ্চয় করে রাখে। তাই বাস্তুতে যদি আমরা এই সাতটি কাজ নিয়মিত করতে পারি, অবশ্যই আমরা আমাদের সৌভাগ্য বৃদ্ধি করতে পারবো। নমস্কার।